আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Graphic voice Facebook page ও Graphic Voice YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হিরাগানা বা স্বরবর্ণ লেখার নিয়মে এবার আমরা হাতে কলমে স্বরবর্ণগুলো লিখব। আমরা পূর্বেই পাঁচটি স্বরবর্ণ দেখে এসেছি। আ এবং ও স্বরবর্ণটি দেখতে প্রায় কাছাকাছি। প্রথমে আমরা আ স্বরবর্ণটি লিখব। আ স্বরবর্ণটি লেখার ক্ষেত্রে কিছু রুলস আছে। প্রথমে আমরা রুলসগুলো একটু খেয়াল করি। এই পাঁচটি বর্ণের যে রুলসগুলো আমরা ব্যবহার করব, পরবর্তীতে আমরা ব্যঞ্জনবর্ণ লিখি বা Katakana লিখি বা Kanji লিখি, সবগুলোতে প্রায় সেম রুলসই থাকবে। এই জন্য আমরা এই পাঁচটিতে এই রুলসগুলো মনে রাখার চেষ্টা করব বা রুলস অনুযায়ী লিখব। পরবর্তীগুলো লিখে আমাদের সহজ হয়ে যাবে। যেমন আ, এটি লিখতে তিনটি স্ট্রোক বা দাগ লাগে। এই যে দেখেন, এই যে লেখাটা, এই একটা দাগ আমি একটু টুলস দিয়ে দেখাচ্ছি। এই যে যেমন ধরেন এই যে লম্বা একটা দাগ আছে, এটার স্ট্রোক একটু মোটা করে দিই। আপনারা এগুলো খাতায় লিখবেন, আমি এটা কম্পিউটারে দেখাচ্ছি, আপনারা লিখবেন খাতায়, ঠিক আছে? এই ধরেন এই একটা লম্বায় দাগ আছে, তারপর হচ্ছে এই একটা দাগ আছে, আরেকটা হচ্ছে যে এই হচ্ছে দাগটা, এই যে এই দাগটা, এই যে তিনটা দাগ কিন্তু, হ্যাঁ আবার দেখাচ্ছি বোঝার জন্য। এই একটা দাগ, এই একটা দাগ, এই হচ্ছে একটা দাগ, তিনটা দাগ। তো এই যে তিনটা দাগ আছে, আ লিখতে তিনটি স্ট্রোক বা দাগ লাগে। বাম থেকে ডানে একটি সোজা দাগ দিন, বাম থেকে ডানে একটি সোজা দাগ দিন। এই যে তাহলে বাম থেকে ডানে যদি আমি দাগ দিতে যাই তাহলে কোনটা হয়? হাতের বাম দিক থেকে খেয়াল করলে এইটা মূলত এই দাগটাকে বোঝানো হয়েছে। তাহলে এইটা হবে প্রথমে, বাম থেকে ডানে একটি সোজা দাগ দিন, ঠিক আছে? উপর থেকে নিচে একটি লম্বা দাগ, তারপর পরবর্তীতে হচ্ছে উপর থেকে নিচে একটি লম্বা দাগ। আপনারা ইচ্ছা করলে খাতার মধ্যে একটা প্রিন্ট করে নিয়ে আসবেন, হ্যাঁ, যারা অনেক ভালোভাবে শিখতে চাচ্ছেন প্রিন্ট করে নিয়ে এসে এভাবে এই রেখার উপর ছোটবেলায় যেমন আমরা হাত ঘুরাইছি এভাবে হাত ঘুরাবেন।
আচ্ছা, এটাকে আমরা ধরেন একটু ক্রিয়েট আউটলাইন করি। আচ্ছা, অপাসিটি কমাই দিই। এই যে এটার উপর ধরেন আমি এখন লিখবো, এরকম হালকা ভাবে ছাপায়া দরকারে নিয়ে আসবেন, বা একবার কষ্ট করে একটু খাতায় উঠিয়ে পরে এগুলার উপরে বারবার প্র্যাকটিস করবেন। এই যে প্রথমে হচ্ছে আমি এটার এইভাবে বাম থেকে ডানে একটা দাগ দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে উপর থেকে নিচে একটি লম্বা দাগ, এই যে উপর থেকে নিচে একটি লম্বা দাগ দেওয়া হইল, উপর থেকে নিচে একটি লম্বা দাগ দেওয়া হইল। তারপর হচ্ছে নিচে একটি বড় গোল লুপ বা বৃত্তের মতো আঁকুন, দেখতে অনেকটা বাংলা অয়ের মতো, গোল লুপ বা বৃত্তের মতো হচ্ছে এই যে এইটা, ঠিক আছে। এইটা এভাবে এনে এভাবে দিবেন, এই যে এটা, এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর বর্ণ হাত ঘুরানোতে। তো এইটা হচ্ছে অ আ, এটা হচ্ছে আ, এটা লিখতে তিনটা পদ্ধতি, ঠিক আছে। তাহলে আমাদের এটা শিখা হয়ে গেল। তো এটা তো আমরা শিখে ফেললাম। এবার আমরা দ্বিতীয় বর্ণটা ধরি। তো দ্বিতীয় বর্ণ কোনটা আছে? আয়ের পরে আছে ই, ঠিক আছে, আয়ের পরে ই। তো আমি যেটা সাজেস্ট করবো আপনাদের, আয়ের পরে আপনারা ইটা না শিখে আপনারা আয়ের পরে ওটা শিখেন। আর যদি সিরিয়াল মেনটেন করে শিখতে চান এটা ভিন্ন হিসাব, কারণ আ এবং ও দেখেন একরকম দেখতে। দ্বিতীয় বর্ণ যদিও আছে ই, কিন্তু শিখতে পারেন ইচ্ছে করলে ওটা। আর যদি মনে করেন যে না আমি ওটা শিখলে সিরিয়ালে বর্ণগুলো মুখস্থ হবে না, তাহলে শিখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আচ্ছা, আমি সিরিয়ালেই দেখাচ্ছি। তারপর আমরা যদি দ্বিতীয়টা ড্র করি, এগুলো না কাছাকাছি সব। এই যে হচ্ছে বর্ণটা মূলত, এটা আমরা রাখবো। এটাতে স্ট্রোক কয়টা? দুইটা। এটি লিখতে দুইটি স্ট্রোক লাগে। বাম পাশে একটি বাঁকানো দাগ লাগে, দাগ দিন, বাম পাশে একটি বাঁকানো দাগ দিন। তাহলে এই দেখেন আমরা কিন্তু এই লেখার থেকে বুঝলাম যে এই বর্ণগুলো লিখতে বাম পাশ ধরে লিখতে হয়। আগের বর্ণটাও কিন্তু আমরা এই যে বাম থেকে ডানে, যেটা বাম থেকে ডানে টানা যায় সেটা দিয়ে শুরু করছি, বাম থেকে ডানে যেটা টানা যায়, তাহলে এটা তো বাম থেকে ডানে একটা মিল পেলাম আমরা। তো বাম থেকে ডানে যদি আমরা টানি এভাবে, অনেকটা বড়শির মতো, মাছ ধরার বড়শি, ঠিক আছে। এই যে বাম থেকে ডানে আমি একটা স্ট্রোক টানলাম। তারপর হচ্ছে বাম থেকে ডানে একটা হুক সহ দিন আর কি, যে বড়শির হুকের মতো। ডান পাশে একটি ছোট সোজা বাঁকানো দাগ দিন, ডান পাশে উল্টে আমি একটা বাঁকানো দাগ দিলাম। এটা হচ্ছে ই, মানে আমরা আই লিখি না, আইটা হচ্ছে এটা এইভাবে লেখা, এটার উচ্চারণটা হচ্ছে ই। এই যে ধরেন আমরা ইটা এইভাবে লিখছি। তো এগুলা কি করবেন, প্রত্যেকটা 10 বার 20 বার করে লিখবেন, যার যতবারে হয়। যেমন আমি 5 বার লিখছি আরে আমার মনে আছে, ঠিক আছে। তো আপনারা 10 বার 20 বার যার যতবারে আর কি ইয়ে হয়ে যায়। লিখে ফেললাম আমি এই দুইটা। লেখার পরে হচ্ছে ইয়ের পরে হচ্ছে আমরা লিখবো হচ্ছে এই যে এইটা। আচ্ছা, এটা বলেন তো কোন অংশটা বাম থেকে ডানে টানা যাবে? উপরের অংশটা বাম থেকে ডানে টানা যাবে, দুটোটাই টানা যাবে। কিন্তু জিনিসটা দেখেন উল্টা হয়ে যায় না, আমি নিচের অংশটা আগে লিখলাম, উপরের অংশটা পরে লিখলাম। এই হচ্ছে বর্ণমালা লেখার ক্ষেত্রে এগুলা খেয়াল রাখবেন। আমরা আমাদের সত্যি কথা যেটা, বাংলা বর্ণমালাও আমরা ঠিক মতো লেখা শিখি নাই, এই জন্য আমাদের অন্যান্য ভাষাগুলা লিখতে আমাদের টাফ হয়ে যায়, তাই না? তো এটা আমি যদি এটার উপরে লিখে লিখি বা সাইডে লিখেও লিখতে পারি। এই হচ্ছে আমি প্রথমে এই ছোটটা আমি এইভাবে দাগ দিলাম, এইভাবে দাগ দিলাম, এই যে ছোটটা এভাবে দাগ দিলাম, তারপর হচ্ছে এইটাকে এইভাবে দিলাম, ঠিক আছে। তো আর এবার এটার উপরে লিখে যদি লিখি, উপরে রেখে লিখলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে বাঁকা চাকাগুলা একুরেট হবে। বর্ণমালাগুলো যখন হাতের লেখা সুন্দর হয়, যদি হাতের লেখা সুন্দর করতে চান, পাশাপাশি যাদের এক্সাম দেওয়ার ইচ্ছা আছে, জাপানে যাওয়ার ইচ্ছা আছে, এডুকেশন পারপজ, বিজনেস পারপজ, তারা এগুলোর উপরে রেখে লিখবেন। আর যারা আমার মতো শখে শিখছেন যে লাইফে কখন আসলে কোনটা লেগে যায়, আমি আসলে শখে শিখি না, আমি একজন গ্রাফিক ডিজাইনার। হচ্ছে আমরা উ লিখলাম, তাহলে এইটা আর এটার মধ্যে কিছুটা মিল আছে। আগেরটা এই সাইডে এটা এই জিনিসটা এক প্রকার উল্টে দিল আর কি। উ লেখা শেষ। তারপর হচ্ছে আমরা ই লিখব। তো ই লেখার মধ্যে একটা সামঞ্জস্যতা যেটা আছে সেটা হচ্ছে যে এই হচ্ছে ই, ইটা কিছুটা ইংরেজি এর অর্ধেকটা এসে এটা এদিকখান দিয়ে চলে গেছে এতটুকু। আর এখানেও আমরা আরেকটা জিনিস যেটা খেয়াল রাখবো, আগের রুলস অনুযায়ী একটা বর্ণ থেকে আরেকটা শেখা যায়। যেমন ওইটার যেহেতু যেমন আমরা উ লিখতে সময় উপরের এটা টান দিছি, তাহলে ই লিখতে সময় উপরে এটা টান দিব। তাহলে উ আর ই এর মধ্যে মিল আছে কোনটা? দোনোটারই উপরে একটা স্ট্রোক আছে। এই যে এই স্ট্রোকটা উ এর ক্ষেত্রে আমরা দেখছি। তারা এটাকে এইচ এর সাথে তুলনা করছে, ইংরেজি এইচ এর সাথে, ঠিক আছে? পরের অংশটা, হ্যাঁ, এইচ এর মতো বলা যায় বা ই এরও একটা জেড এর মতো বলা যায়। এটা এভাবে এসে এইচ এর মতোই বেশি হয়। এই যে মানে একটা এইচ লিখবেন, এইচ এর একটা মাথা থাকবে। তো আমাদের দেখেন ই লেখাও হয়ে গেল। এইবার হচ্ছে আমরা এই তিনটা তো লিখে ফেললাম, এইবার হচ্ছে আমরা ও লিখবো। এখন ও লেখা সহজ কেন? আমি পূর্বেই বলছি ও এবং আ একই রকম, ও এবং আ একই রকম। এখন মনে আছে তো আ লিখতে সময় আমরা কি করছি? আমরা আ লিখতে সময় প্রথমে বাম থেকে ডানের স্ট্রোকটা কিন্তু টান দিছি, বাম থেকে ডানের স্ট্রোকটা টান দিছি। তো এখানেও দেখেন বাম থেকে ডানে একটি সোজা দাগ দিন, এরকমই বলা আছে। এই যে বাম থেকে ডানে একটা সোজা দাগ দিলাম, এই যে এরকম বাম থেকে ডানে একটা সোজা দাগ দিলাম, ওকে। তারপর হচ্ছে উপর থেকে নিচে একটি লম্বা দাগ দিয়ে সেটাকে পেঁচিয়ে আনেন। এটা হচ্ছে আগেরটা হচ্ছে উপর থেকে নিচে আমি দাগ দিছি, এই যে আয়ের ক্ষেত্রে দাগ দিয়া ছাইরা দিছি দাগটা, কিন্তু এবার হচ্ছে একটা দাগ দিয়া পুরাটা একসাথে মিলিয়ে ফেলবো এইভাবে আর কি। আগেরটাতে কি করছি, আ লিখতে সময় দাগটা এইভাবে দিয়ে ছাইরা দিতে হয়েছে, আর এটা তো হচ্ছে পুরা দাগটা আপনার একদম টাইনা এইভাবে মিলিয়ে ফেলতে হবে। এই যে দেখেন হাত ঘুরাইলে লাভ হচ্ছে কি, লেটারটা আরো সুন্দর হয়। তারপর হচ্ছে কি এটা সাইড দিয়ে একটা দাগ দিতে হবে। তাহলে এটা কি এভাবে দাগ দিবেন? এই যে এভাবে না, এভাবে দিবেন না। কিভাবে দিবেন? ওই যে বাম থেকে ডানে হিসাব করলে এখান থেকে এখানে হলে হয় বাম থেকে ডানে, ঠিক আছে? ডান দিকের কোনো একটি তির্যক বিন্দু বা দাগ দেন। এই যে দেখছেন, দেখেন ওদের চেয়েও কিন্তু আমার বর্ণগুলো সুন্দর হচ্ছে প্র্যাকটিস করলে। তো এভাবে আপনারা হিরাগানা প্র্যাকটিস করবেন। আরও আমি কিছু প্র্যাকটিসের ক্ষেত্রে কিছু রুলস দিয়ে দিচ্ছি, যেগুলো খেয়াল করলে আপনাদের হিরাগানা বর্ণ আরো সুন্দর হবে।
এগুলো আরো সহজে মনে রাখার জন্য আমরা কিছু শব্দ লেখা শিখব। এতক্ষণ তো আমরা বর্ণগুলো শিখলাম, এবার হচ্ছে বর্ণ দিয়ে যে শব্দগুলো তৈরি করব ওইটা শিখব। ওইটা শিখবো বলতে হচ্ছে কিছু শব্দ আছে যেগুলোতে কনসোনেন্ট আসতে হয় না, যেমন ইংরেজিতে I, I অর্থ আমি, ঠিক আছে? তো এই আই লিখতে শুধু আই লিখলেই হয়, এ অর্থ একটি বোঝায়, এ লিখতে শুধু এ লিখলেই হয়। এরকম কিছু শব্দ শিখবো যেগুলো অনলি ভাওয়াল দিয়ে গঠিত, যাতে লিখতে সুবিধা হয়। তো এই শব্দগুলো শেখার জন্য কি করবেন, এই স্লাইডটা মনোযোগ দিয়ে দেখবেন, আর হচ্ছে আমার ফেসবুক গ্রুপে ফলো রাখবেন। এছাড়াও যদি আপনাদের আরো মানে সুবিধা না হয় তাহলে আমি এই যে লেসনগুলোর উপরে এবং ফুল জাপানিজ ভাষা, N5 পরীক্ষা সবকিছু মিলিয়ে একটা বই লিখছি, ওইটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তবে বইটি পেইড, ঠিক আছে? তো এখন দেখেন আমরা এই আইটা লিখব। আই অর্থ হচ্ছে ভালোবাসা। তো আইটা কিভাবে লিখবো? আই লিখতে দেখেন দুইটা বর্ণমালা ব্যবহার হয়েছে, আ এবং ই। আই মানে আ ই ব্যবহার করে আই লিখে, আর এটার জাপানি মিনিং হচ্ছে ভালোবাসা, আই। তা আমরা এখন আই লিখবো। আই লিখতে হলে আমাদের প্রথমে লিখতে হবে আ। আ লিখে কিভাবে? বাম থেকে স্ট্রোক, আমি স্ট্রোকটাকে মোটা করি, দাঁড়ান বোঝার জন্য আপনাদের আর কি, আপনারা খাতায় লিখবেন, খাতায় যেভাবে মোটা করে লিখতে হবে তা না। বাম থেকে স্ট্রোক একটা, দ্বিতীয় স্ট্রোক লম্বায়, আর তৃতীয় স্ট্রোকটা হচ্ছে এভাবে টেনে এনে এভাবে ছেড়ে দিতে হয়। এই যে এইভাবে লেখার পরে আমরা ই লিখবো। ই লিখে কিভাবে? একটা বড়শির মতো হুক, এই যে এখানে খেয়াল রাখবেন, আমি যদি লাগিয়ে ধরেন এটা এখানে লিখি তাহলে এটা এই বর্ণমালার হয়ে গেল, তাই না? তো এই জন্য একটু আমি নিচে লিখলাম। তো এটা লিখবো কিভাবে? এই যে দেখেন আই এর যে স্ট্রোকটা টান দিছি, আই এর এখান থেকে আমরা ই এর স্ট্রোকটা টান দিব বড়শির মতো, যেটা দিয়ে এটা এভাবে বাঁকা হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এটাও বাম থেকে শেষ। এটার মিনিং অর্থ হচ্ছে ভালোবাসা, আই অর্থ ভালোবাসা, ঠিক আছে? এগুলা গ্রুপেও দেওয়া থাকবে, তারপর একদম না হলে বই, এটা আপনাদের ইচ্ছা, কোনো ইয়ে নাই। তারপর হচ্ছে উয়ে, উয়ে অর্থ হচ্ছে উপরে। আমরা অ্যাবাভ অর্থ যেমন উপরে পড়ি, কন্ট্রোল সি, উয়ে অর্থ হচ্ছে উপরে। এই হচ্ছে উ এ, মানে উ এ লিখতে ইউ এবং ই ব্যবহার হয়, এটা দ্বারা বোঝায় উপরে আর কি। তো আমরা এটা লিখবো কিভাবে? এই যে স্ট্রোক, এভাবে একটা টান দিব, স্ট্রোকটা আবার মোটা করতে হবে, এ হচ্ছে সমস্যা illustrator এ।
আচ্ছা, এই হচ্ছে আমি এই একটা স্ট্রোক টানলাম এভাবে, আর একটা হচ্ছে ইউর মতো এইভাবে উল্টো একটা ইউ আঁকলাম আর কি। তারপর হচ্ছে আমরা লিখবো ই, ই লিখবো হচ্ছে এই স্ট্রোকটা বরাবরই এখানে আর একটা স্ট্রোক দিব। আমি স্ট্রোকটা সোজা লিখে ফেলছি, স্ট্রোকটা উপর থেকে একটু নিচে এভাবে হয়। তারপর হচ্ছে এই হচ্ছে এই, তারপর এইটা লেখার পরে এইচ এর মতো একটা লিখতে হয়, তবে এই এইচটার একটা মাত্রা থাকে, এইভাবে এসে আবার এইভাবে যে এভাবে লিখে। এই উয়ে অর্থ উপরে। তাহলে আমরা দুইটা শব্দ শিখলাম, একটা হচ্ছে আই আর একটা হচ্ছে উয়ে। আই অর্থ ভালোবাসা, উয়ে অর্থ উপরে। তারপর আমরা শিখব আও ই। আও ই, আও ই অর্থ হচ্ছে নীল রং। আও ই অর্থ কি? জাপানিজ শব্দ আও ই অর্থ হচ্ছে নীল রং। আচ্ছা, আও ই লেখে কিভাবে? এই যে দেখেন, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। আও ই অর্থ হচ্ছে নীল রং। আও ইতে কয়টা লেটার? তিনটা লেটার, আ, ও এবং ই। তো আমরা জানি আ এবং ও একসাথে একরকমই লেখে, ইটা ভিন্নভাবে লেখে। তো আমরা আগে আ লিখি। আ লিখি কিভাবে? সোজা একটা স্ট্রোক। আচ্ছা, তো এই যে সোজা একটা স্ট্রোক, এই যে সোজা একটা স্ট্রোক দিলাম, দেওয়ার পরে লম্বা একটা স্ট্রোক দেওয়ার পরে হচ্ছে একটা এইভাবে কয়ের মতো একটা স্ট্রোক। তো ও লেখে কিভাবে? এই সোজা স্ট্রোক দেওয়ার পরে এই লম্বাটা এসে এটা ঘুরে যায়, ঘুরে যে এভাবে আসে, আসার পরে এখানে একটা ছোট দাগের মতো স্ট্রোক দেওয়ার পরে হচ্ছে ই লিখবো। ই হচ্ছে এই যে এই দুইটা যে বাম থেকে ডানে স্ট্রোক লিখলাম, এই বরাবর একটা বড়শির মতো টান দিব, দেওয়ার পরে এটার সাইডে একটা স্ট্রোক, শেষ। এটার অর্থ হচ্ছে নীল রং। আও ই অর্থ কি? নীল রং। আর একটু সুন্দর করে খাতায় লেখার চেষ্টা করবেন, বেটার হবে। আমি তো কম্পিউটারে লিখতেছি। এই হচ্ছে আও ই অর্থ নীল রং। তাহলে আই অর্থ ভালোবাসা, আই অর্থ ভালোবাসা, উয়ে অর্থ উপরে, আও ই অর্থ নীল রং। আমরা এই তিনটা বর্ণ শিখলাম। তারপর শিখবো আমরা ইয়ে।
ইয়ে অর্থ হচ্ছে বাড়ি। জাপানিরা বাড়িকে কি বলে? ইয়ে। দেখেন এখানে কিন্তু কিছু শব্দার্থ শিখে হয়ে যাচ্ছে। ইয়ে অর্থ বাড়ি। ইয়ে লেখে কি? একটা ই লেখে আর আই লেখে একটা, আর একটা ই লিখে। আই এবং ই লিখে বাড়ি হয়। তা আই লিখে কিভাবে? আই লিখে বড়শির মতো একটা টান দিবে, তারপর হচ্ছে এইটার সাইডে একটা দাগ থাকবে, এভাবে লিখলাম, দাগটা বড় লিখে ফেলছি, এই লিখলাম। আর হচ্ছে ই লিখে হচ্ছে এই উপরে একটা মাত্রা থাকবে বাম থেকে ডানে, এগুলো খেয়াল রাখবেন, মাত্রা থাকবে। আর হচ্ছে একটা এইচ এর মতো হবে, তবে এইচ এরও একটা বাম থেকে ডানে মাত্রা থাকবে। কাউকে কিছু শিখাইলে নিজেরও শিখে হয়ে যায়। আমি অনেকগুলা ল্যাঙ্গুয়েজ শিখতে হয়েছে ইয়ের জন্য, আমার গ্রাফিক ডিজাইন কেরিয়ারের জন্য, সত্যি কথা যেটা। তো এখন এগুলো তো এতগুলো ল্যাঙ্গুয়েজ তো আর প্র্যাকটিস করা যায় না, আপনাদেরকে শিখেছি, প্র্যাকটিসে হয়ে যাচ্ছে। এই হচ্ছে একটা ভালো কাজ যদি আপনি ছড়িয়ে দেন, এটার হচ্ছে সেটা বেনিফিট। আসলে লাইফে এত কিছু শিখে অনেকের প্রশ্ন জাগে যে আপনি এত কিছু কেন শিখেন? অবসর থাকার চেয়ে কিছু শেখা ভালো, শেখানোও ভালো। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। ইয়ে অর্থ হচ্ছে বাড়ি, ঠিক আছে? ইয়ে অর্থ বাড়ি, ই ই, এই দেখেন উচ্চারণগুলো কিন্তু এভাবেই আসে। ইয়ে অর্থ বাড়ি, ই ই, দুইটা ইর উচ্চারণ হলে কি হবে? ই ই অর্থ হচ্ছে গুড বা ভালো। ই ই অর্থ কি? গুড বা ভালো। আচ্ছা আমরা একটু ই ই অর্থ গুড বা ভালো। তো আমরা ই ইটা লিখবো। ই ই মানে হচ্ছে কি ডাবল ই আর কি। এই যে দেখেন একটা জিনিসের যখন ডাবল উচ্চারণ হয় তাহলে একটাতে জোর দিতে হয় বেশি, একটাতে কম। এগুলো কিন্তু আমরা ইংরেজিতেও শিখছি, বাংলাও শিখছি। কেমন ব্যাখ্যা, যেমন দেখেন ব্যাখ্যা শব্দটার প্রথমে বে, পরে কিন্তু আমরা খা বলি, খা খা, এরকম একটা ডাবল উচ্চারণ হয় খয়ের। ব্যাখ্যা, ব্যাখ্যা কিন্তু বলি না, ব্যাখ্যা। তো এরকম ইংরেজির ক্ষেত্রেও কিন্তু অনেক শব্দ আছে প্রথমে একরকম, যদিও আমরা গড়ে টানা একরকম উচ্চারণ করি, যেমন এটা উচ্চারণ করবো ই ই, এটা ঠিক না, ই ই, দেখেন এরা হাইফেন দিয়ে কিন্তু বুঝেও দিছে। ই ই লিখবো এখন আমরা। তো প্রথম আমরা কি করব, ওইটা আবার চলে যাবে জানি স্ট্রোক, এটা একটু জাস্ট বানানোর জন্য দেখালাম, কপি করলে কিছু চলে যায় আর কি। এই হচ্ছে আমি বড়শির মতো একটা ই লিখলাম। আশা করি এগুলো প্র্যাকটিস করলে, দেখে দেখেও ভিডিওটা 4-5 বার দেখে প্র্যাকটিস করলেও কিন্তু আপনার আর ইয়ে করতে হবে না। এই যে দেখেন কি পরিমাণ হাতুড়ে হয়ে গেছে কম্পিউটার। তো ই ই অর্থ হচ্ছে বাড়ি। তো আমরা ই ই অর্থ বাড়ি শিখলাম, ই ই সরি ই ই অর্থ ভালো শিখলাম, ই অর্থ বাড়ি, ই ই অর্থ ভালো, ই ই অর্থ কি তুমি ভালো আর কি, এরকম বোঝায়। আউ, এবার শিখবো আউ। আউ অর্থ হচ্ছে দেখা করা। আউ, আমার বাচ্চাই তো জাপানিজ কথা বলে, আপনাদের বাচ্চা বলি নেই। আউ মাউ কাউ আউ, মজা করতেছে, কারো দেশের ভাষা নিয়ে আসলে এত মজা করা ঠিক না, পড়া মনে থাকার জন্য মজা করি মাঝে মধ্যে। আচ্ছা, আউ লিখবো কিভাবে? বাম থেকে ডানে, সব এটা টান দিতে যাবেন না, এটা রুলস বাংলায় পরবর্তীগুলো শিখতে কষ্ট হবে। তারপর হচ্ছে এই ক, কিছুটা এরকম আর কি। তারপর হচ্ছে এইখান থেকে যদি এইটাকে এভাবে ধরি, এটার অর্থ হচ্ছে আউ অর্থ হচ্ছে দেখা করা, আউ দেখা করা। এবার হচ্ছে আমরা শিখবো এ। এ দ্বারা বোঝায় তাদের ছবি বা পিকচার, এ দ্বারা বোঝায় ছবি বা পিকচার, মানে অনলি এ বর্ণমালাটা দিয়ে ছবি বা পিকচার তাদের বোঝায়। এখন বলতে পারবেন যে একটা বর্ণমালা দিয়ে ছবি বা পিকচার কেন বোঝাবে, এটা আবার কেমন কথা? যেমন ইংরেজিতে এ দ্বারা একটি বোঝায়, বাংলায় ক দ্বারা কিছু বলা বোঝায়। যেমন আমরা বলি না এই কথাটা ক বল আর কি, চাঁদপুরে বলে, আমি জানি না অন্য জেলায় কি বলে, ক। এরকম একটা ওয়ার্ড দিয়েও কিন্তু, একটা বর্ণমালা দিয়েও কিন্তু অনেক সময় একটা শব্দ হয়। তাদের ঠিক এইটা দিয়ে বোঝায় হচ্ছে ছবি বা পিকচার, এই হচ্ছে ই। তো আমরা তাহলে এগুলো শেখা শেষ হয়ে গেল সবগুলো। তো এখন আমরা এগুলো মনে রাখার জন্য কিছু রুলস দেখব, তাহলে আমাদের এই ক্লাসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। হিরাগানা স্বরবর্ণ ভালো করার কিছু টিপস আমরা দেখব কিভাবে। স্বরবর্ণ না, আপনার যে কোনো বর্ণই ভালো করার জন্য যেই মেথডগুলো ফলো করবেন।
ক্রমানুসারে লেখা, এই যে আমি ক্রমানুসারে লিখে দেখাইলাম, এভাবে ক্রমানুসারে লিখবেন। আর হচ্ছে স্ট্রোকগুলো খেয়াল রাখবেন কোন দিক থেকে কোন দিকে টানা হয়েছে। প্রতিটি বর্ণ অন্তত 10 থেকে 20 বার করে খাতায় লিখলে হাতের লেখা পরিষ্কার হবে। এই রুলসগুলো মানেন। এরপর থেকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব, দুইটা স্ট্রোক করে শেখার চেষ্টা করব, নাহলে একটা কিন্তু ক্লাসগুলো ছোট ছোট হবে, বাট আপনারা 2-3টা ক্লাস একসাথে দেখতে পারেন। আর যাদের কেন ছোট ছোট করব, কারো আছে যে বুঝতে একটু কষ্ট হবে, তাদের জন্য ক্লাসগুলো একটা একটা করে দেখতে পারবেন। আর যারা বুঝে ফেলবেন একসাথে 3-4টা ক্লাসও করতে পারবেন। ঠিক আছে, তো thanks for watching, thanks for watching, আল্লাহ হাফেজ।